হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম OPPO নতুন একটি ফোন নিয়ে, OPPO A six X। আপনারা জানেন বর্তমান বাজারে নতুন মাসে নতুন সব অফার নিয়ে নতুন ফোন চলে এসেছে OPPO A six X। এই ফোনটিতে যা যা রয়েছে আমি সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনি জেনে অবাক হবেন যে এই ফোনটির বাজেট অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা এবং তেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে কি কি রয়েছে এই ফোনটিতে। ফোনটিতে OPPO A six X, এই ফোনটিতে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, একশো বিশ হার্জ রিফ্রেশের ডিসপ্লে কোয়ালিটি এবং Qualcomm Snapdragon ছয়শো পঁচাশি সিক্স ন্যানোমিটার চিপসেটের ফোন। হ্যাঁ ভাই, ছয়শো পঁচাশি সিক্স ন্যানোমিটার চিপসেটের একটি ফোন পাচ্ছেন, সাথে একশো বিশ হার্জ রিফ্রেশের ডিসপ্লে কোয়ালিটি পাচ্ছেন। এবং এই ফোনে এই ফোনে নতুন মাস উপলক্ষে ও ফেস্টিভ্যাল অফার চলছে। এই ফোন কিনেই আপনি এই ফোনের সঙ্গে আরো একটি ফোন পেতে পারেন লাকি ড্রোর মাধ্যমে, বাই ওয়ান গেট ওয়ান সুবিধার্থে লটারির মাধ্যমে। তাই চলুন আমরা এই ফোনটাকে আনবক্সিং করবো, দেখি এই ফোনটি কি রকম এবং ফোনটিতে কি কি রয়েছে। আসুন। ওয়াও, অস্থির ফোন। ফোনটি দেখেন, এই ফোনটি আমার যেটা হচ্ছে আইস ব্লু কালার। এতে একটি চার্জার রয়েছে, অ্যাডাপ্টার অ্যাডাপ্টার রয়েছে, কেবল রয়েছে এবং একটি কভার রয়েছে। বন্ধুরা, আপনারা যারা ফোন নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন এবং এই ফোন অনলি চার হাজার তিনশো বিশ টাকা দিলে আপনি কিস্তিতে ছয় মাস নয় মাস কিস্তিতে আপনি OPPO A six X নিতে পারবেন। ধন্যবাদ সবাই।